যখন তাদের মধ্যে কোনো গরিব অসহায় চুরি করত, আকামু আলাইহিল হাদ্দা, তার উপরে হদ কায়েম করা হতো। ওয়াইদা সারাকা ফীহিমুশ শরীফ তারাকু, যখন কোনো সম্ভ্রান্ত, যখন কোনো ধনাঢ্য ব্যক্তি চুরি করত, তখন তাদেরকে ছেড়ে দেওয়া হতো। হে সাহাবায়ে কেরাম, হে লোকেরা, আজ তোমরা আমার কাছে তদবির করতে আসছো, সুপারিশ করতে আসছো। আজ কুরাইশ বংশের বনু মাখজুমের ফাতেমা চুরি করছে, এজন্য তোমরা আমার কাছে আসছো, আমি যেন তার এই চুরির শাস্তি লাঘব করি, ক্ষীণ করে ফেলি। তোমরা শোনো, ওয়াল্লাহি ওয়াল্লাহি লাউ আন্না ফাতিমা বিনত মুহাম্মদ সারাকাত লাকাতাতু ইয়াদাহা। আল্লাহর কসম, আজ বনু মাখজুমের ফাতেমা মাখজুমিয়ার চুরির পরিবর্তে আমার কলিজার টুকরা কন্যা ফাতেমা যদি চুরি করত, লাকাতাতু ইয়াদাহা, আমি মুহাম্মদ ফাতেমার হাত কেটে দুই টুকরো করে দিতাম। মক্কা বিজয়ের পরে রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মক্কার মধ্যে কোরআনি আইন আর শাসন বাস্তবায়ন করলেন, আল্লাহ পাকের হুকুম বাস্তবায়ন করলেন। এই মক্কার মধ্যে হঠাৎ করে একজন মহিলা চুরি করলো। কি করছে বলেন? মনোযোগ সহকারে শুনবেন। চুরি করছে। সারাকাত ইমরাআতুন, একজন মহিলা চুরি করছে। এই চুরি করার কারণে ওয়া আরাদা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আন ইউকিমাল হাদ্দা, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে আদালতের মাধ্যমে যখন চুরি সাব্যস্ত হলো, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইচ্ছা করলেন তার উপরে হদ কায়েম করবেন, চুরি করার শাস্তি প্রয়োগ করবেন। ওয়ায়াক্তা ইয়াদাহা, কোরআনে চুরির শাস্তি আছে, চুরি করলে হাত কেটে দাও। কথা বলেন, আছে কি আছে না? আল্লাহ রসুল ইচ্ছা করলেন যে তার হাত কাটবেন। এই সংবাদ যখন তার পরিবারের কাছে পৌঁছে গেল, পরিবারের মানুষের কাছে যখন পৌঁছে গেল, তখন পরিবারের সকলে হয়রান হয়ে গেল, পেরেশান হয়ে গেল। যে মহিলা চুরি করছে, এই মহিলা কুরাইশ বংশের একজন মহিলা, কুরাইশ বংশের বনু মাখজুম গোত্র। এই বনু মাখজুম কুরাইশ বংশের একটা শাখা। এই মহিলার নাম হলো ফাতেমা মাখজুমিয়া, বনি মাখজুম গোত্রের ফাতেমা। তো কুরাইশ বংশের বনু মাখজুমের যারা আছে সকলে পরামর্শ করল, আজ যদি কুরাইশ বংশ গোটা আরবের মধ্যে একটা সম্মানিত বংশ, এই বংশের একজন মহিলার চুরির অপরাধে যদি হাত কাটা যায়, তাহলে গোটা আরবের মধ্যে কুরাইশ বংশ মাটির সাথে মিশে যাবে, তাদের মান সম্মান ধুলার সাথে মিশে যাবে। সুতরাং যেভাবে হোক হাত কাটা থেকে এই মহিলাকে যেভাবে হোক রক্ষা করা দরকার। সকলে পরামর্শ করলেন কি করা যায়। পরামর্শ ক্রমে সকলেই মিলে একটা সিদ্ধান্ত করল যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছের লোক যারা, তাদের একজনকে নির্বাচন করে মুহাম্মাদের কাছে পাঠানো হোক। ভাই, মনোযোগ দিয়ে শুনবেন না কিন্তু কিছু বুঝবেন না। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে পাঠানো হোক। কাকে পাঠানো যায়? পরামর্শক্রমে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পালক পুত্র যায়েদ রাদিয়াল্লাহু তাআলা আনহু এর সন্তান হযরত উসামা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে সবাই নির্বাচন করলেন। উসামাকে রসুলের কাছে পাঠানো হোক। সকলে মিলে উসামার কাছে এসে বলল, উসামা, তুমি রসুলের খুবই প্রিয় ব্যক্তিত্ব, রসুল তোমাকে খুবই ভালোবাসেন। হাদিসের মধ্যে আসছে, কান রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইউহিব্বু উসামাতা হুব্বান শাদীদা। বুখারীর হাদিস, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উসামাকে প্রচন্ড রকম ভালোবাসতেন। উসামা, সকলে এসে বলতেছে, উসামা, তোমাকে রসুল প্রচন্ড ভালোবাসে, এক কাজ করো, তুমি রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে যাও, গিয়ে আমাদের বিষয়ে একটু তদবির করো, একটু সুপারিশ করো, একটু তদবির করো, একটু সুপারিশ করো, যেন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের এই বংশের মহিলার হাত যেন না কাটে। হযরত উসামা সকলের পরামর্শক্রমে সে রাজি হয়ে গেল রসুলের কাছে আসবে। রসুলের কাছে এসে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে একটা সুপারিশ পেশ করলো, ইয়া রাসূলুল্লাহ, বনু মাখজুম আপনার রক্তের সম্পর্কীয়, তাদের সাথে আপনার রক্তের কালেকশন আছে, এটা কুরাইশ বংশের একটা সম্মানিত একটা গোত্র, সুতরাং এই গোত্রের মহিলার যদি হাত কাটা যায় তাহলে পুরা আরবের মধ্যে কুরাইশ বংশের মান সম্মান ধুলের সাথে মিশে যাবে। সুতরাং ইয়া রাসূলুল্লাহ, আপনি এই বিচার থেকে একটু সরে আসেন, একটু হাত কাটা থেকে এই মহিলাকে একটু বাঁচান। তাগায়্যারা ওয়াজহু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চেহারা পরিবর্তন হয়ে গেল, আল্লাহ রসুলের চেহারা রাগে লাল হয়ে গেল। রসুল উচ্চস্বরে আওয়াজ করে বললেন, উসামা, তুমি আমাকে এমন বিষয় নিয়ে কথা বলছো, তুমি কি চাও আমি আল্লাহ পাক রব্বুল আলামিনের হুকুম বাস্তবায়ন থেকে সরে আসি? তুমি কি এটা চাও? তখন উসামা রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে ক্ষমা চাইলেন এবং বললেন, আপনি আল্লাহ পাকের কাছে আমার জন্য ইস্তেগফার করেন। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হুজরা থেকে বের হয়ে বাইতুল্লাহকে সামনে রেখে সাহাবায়ে কেরামদেরকে সামনে নিয়ে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটা ভাষণের একটা বক্তব্য পেশ করলেন। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সমস্ত লোকদেরকে নিয়ে বললেন, ইয়া আইয়ুহান নাস, ইন্নামা হালাকা মান কানা ক্বাবলাকুম ইযা সারাকা ফীহিমুজ যাঈফ আকামু আলাইহিল হাদ্দা। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, হে লোক সকল, তোমরা শুনে রাখো, তোমাদের পূর্বে আল্লাহ পাক অনেক জাতিকে ধ্বংস করে দিয়েছেন, হালাক করে দিয়েছেন। শুধুমাত্র নামাজ না পড়ার জন্য নয়, অনেক জাতিকে আল্লাহ পাক ধ্বংস করে দিয়েছেন। ইদা সারাকা ফীহিমুদ দাঈফ, যখন তাদের মধ্যে কোনো দুর্বল শ্রেণীর ব্যক্তি চুরি করত, কোনো অসহায় আর দরিদ্র ব্যক্তি চুরি করত, আকামু আলাইহিল হাদ্দা, তার উপরে তারা বিচার ব্যবস্থা কায়েম করত। ওয়াইজা সারাকা ফীহিমুশ শরীফ, আর তাদের মধ্যে যখন কোনো সম্ভ্রান্ত পরিবারের ব্যক্তিরা চুরি করত, তাদের মধ্যে যখন কোনো নেতা চুরি করত, তাদের মধ্যে যখন কোনো উল্লেখযোগ্য ধনী আর ধনাঢ্য ব্যক্তিরা চুরি করত, তারাকু, তাদেরকে ছেড়ে দেওয়া হতো। কি বলেন? আমাদের দেশে এমন নীতি আছে কি আছে না? কথা বলেন না কেন, আছে কি আছে না? আমাদের দেশে যদি খেটে খাওয়া মানুষ সামান্য একটা জুতা চোর যদি জুতা চুরি করে, চোর চোর বলে সকলে তাকে ধরে, পিঠ মোড়া দিয়ে তাকে বেঁধে রাখে, সকলে কিল ঘুষি ইচ্ছা মতো দিতে থাকে। কথা বলেন, দেয় কি দেয় না? আর আমার দেশের মধ্যে মন্ত্রী এমপিরা হাজার হাজার লক্ষ লক্ষ কোটি টাকা চুরি করে বিদেশে পাচার করে, তাদের জন্য কোনো বিচারের ব্যবস্থা করা হয় না। কথা বলেন, ঠিক কি ঠিক না? পত্রিকার মধ্যে, ইলেকট্রিক মিডিয়া, বিভিন্ন পত্রিকার মধ্যে আসে, দেশের সম্পদ পাচার করা হয়েছে, পাচার শব্দ ব্যবহার করে। এদের ক্ষেত্রে চুরি শব্দ ব্যবহার করতে এ সমস্ত মিডিয়ারা ভয় পায়। কোনো মন্ত্রী চুরি করলে, কোনো এমপি চুরি করলে তাকে বলা হয় না অমুক মন্ত্রী এত কোটি টাকা চুরি করেছে, চোর মন্ত্রী। কথা বলেন, বলে কি বলে না? এরকম কোনো কথা উল্লেখ করে না। যদি আপনাদের এই ইটাগাছা বাজারে এখানে দোকান চুরি হয়, অমুক বাজারে দোকান চুরি হইছে, এরকম লেখে কি লেখে না বলেন? কথা বলেন, লেখে কি লেখে না? বাংলাদেশে এই বৈষম্য কেন? মন্ত্রী এমপিরা চুরি করলে তাদেরকে চোর বলা হয় না, সামান্য রিক্সাওয়ালা গরিব ব্যক্তি চুরি করলে তাদেরকে কেন চোর বলা হয়? সামান্য চুরি করলে তাদের উপরে বিচার ব্যবস্থা কায়েম করা হয়, তাদের উপরে বিভিন্ন ধরনের শাস্তি প্রয়োগ করা হয়, কিন্তু হাজার হাজার কোটি টাকা চুরি করায় তাদের জন্য তেমন কোনো বিচার আমরা এই দেশে দেখি না। কিন্তু কোরআনি আইন যদি আজ এ দেশে থাকতো, কোরআনি শাসন যদি এ দেশে থাকতো, কোনো মন্ত্রী আর এমপিরা টাকা চুরি করার কোনো সাহস পাত না। কথা বলেন, পাত? কথা বলেন, পাইতো?
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ভাষণ দিচ্ছেন, হে লোক সকল, তোমাদের পূর্বে অনেক জাতিকে ধ্বংস হয়ে গিয়েছে, যখন তাদের মধ্যে কোনো গরিব অসহায় চুরি করত, আকামু আলাইহিল হাদ্দা, তার উপরে হদ কায়েম করা হতো। ওয়াইদা সারাকা ফীহিমুশ শরীফ তারাকু, যখন কোনো সম্ভ্রান্ত, যখন কোনো ধনাঢ্য ব্যক্তি চুরি করত, তখন তাদেরকে ছেড়ে দেওয়া হতো। হে সাহাবায়ে কেরাম, হে লোকেরা, আজ তোমরা আমার কাছে তদবির করতে আসছো, সুপারিশ করতে আসছো। আজ কুরাইশ বংশের বনু মাখজুমের ফাতেমা চুরি করছে, এজন্য তোমরা আমার কাছে আসছো, আমি যেন তার এই চুরির শাস্তি লাঘব করি, ক্ষীণ করে ফেলি। তোমরা শোনো, ওয়াল্লাহি, ওয়াল্লাহি, লাউ আন্না ফাতিমা বিনত মুহাম্মদ সারাকাত লাকাতাতু ইয়াদাহা। আল্লাহর কসম, আজ বনু মাখজুমের ফাতেমা মাখজুমিয়ার চুরির পরিবর্তে আমার কলিজার টুকরা কন্যা ফাতেমা যদি চুরি করত, লাকাতাতু ইয়াদাহা, আমি মুহাম্মদ ফাতেমার হাত কেটে দুই টুকরো করে দিতাম। এটা ইসলামের বিচার, এটা কোরআনের শাসন, এটা কোরআনের শাসন আর কোরআনের বিচার। এখানে কোনো স্বজনপ্রীতি চলে না। এখানে দলের লোক চুরি করলে তাকে ছেড়ে দাও, আর বিরোধী দলের কেউ চুরি করলে তাকে আটকাও, পাকড়াও করো, এটা কোরআনের শাসনের ক্ষেত্রে চলে না। আজ বাংলার জমিনে যদি কোরআনের শাসন বাস্তবায়ন করা হতো, বাংলার জমিনে যদি কোরআনি আইন আর কোরআনি বিধান বাস্তবায়ন করা হতো, তাহলে বাংলার জমিন থেকে কোনো ব্যক্তি একটা টাকা চুরি করতে গেলেও হিসাব করে চুরি করা লাগতো। কথা বলেন ঠিক কি ঠিক না? আজ বাংলাদেশের উপরে রব্বুল আলামিন অসংখ্য অগণিত রহমত নাজিল করেছেন। এ বাংলাদেশকে আল্লাহ পাক অনেক নিয়ামত দিয়েছেন। আজ বাংলাদেশের মধ্যে যে বাজেট হয়, রাস্তার জন্য যে বাজেট হয়, বাজেট হয়েছে যে টাকা, অর্ধেক টাকারও কাজ হয় না। কথা বলেন, হয়? চুরি করতে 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 সব খেয়ে ফেলে, 2 দিন পরে রাস্তার খোয়াগুলি উঠে যায়। কথা বলেন, যায় কি যায় না? এমপি মন্ত্রী থেকে শুরু করে নিয়ে, চেয়ারম্যান মেম্বার থেকে শুরু করে নিয়ে, সামান্য চৌকিদার পর্যন্ত এদেশের সম্পদ লুটে পুটে খায়, চুরি করে। আজ যদি এই বাংলাদেশে কোরআনি আইন আর শাসন বাস্তবায়ন করা হতো, কোনো এমপি, কোনো মন্ত্রী, কোনো চেয়ারম্যান, কোনো চৌকিদার বাংলাদেশের একটা সম্পদ চুরি করতে সাহস পেত না। আজ আমরা মুসলমান বোকা জাতি, আমাদের হাতিয়ার আল্লাহ কোরআন আমাদেরকে দিয়েছেন। এই কোরআনের আইন বাস্তবায়ন আমরা করতে জানি নাই, কোরআনের শাসন বাস্তবায়ন করতে পারি নাই, এজন্য জাতির ভাগ্যে এই দুর্দশা জুটেছে। এই জাতির ভাগ্যে দুর্দশা, এটা যদি দূর করতে হয়, কোরআনি আইন আর শাসন বাস্তবায়নের বিকল্প অন্য কোনো পথ, অন্য কোনো মত, অন্য কোনো তন্ত্র মন্ত্র পৃথিবীর মধ্যে কিছু নাই। একমাত্র কোরআনি শাসন বাস্তবায়ন ছাড়া এ জাতির ভাগ্য কখনো পরিবর্তন হবে না। কথা বলেন ঠিক কি ঠিক না? এ জাতির ভাগ্য পরিবর্তন যদি করতে চান, আমি সাতক্ষীরার যুবক এবং তাওহীদি মুসলমানদেরকে বলবো, এই 53 বছর স্বাধীনতার বয়স, আমরা বিভিন্ন তন্ত্র মন্ত্র দেখেছি। এই 53 বছর স্বাধীনতার বয়সে বিভিন্ন দলকে দেখেছি ক্ষমতায় আসতে, তারা এসে ক্ষমতার দাপটে দেশের সম্পদ লুটে পুটে খায়। কোনো সাধারণ মুসলমান, সাধারণ মানুষের হক আদায় করে না। তারা জাতির খেদমত করার উদ্দেশ্যে, তারা জাতির খাদেম হয়ে আমাদের উপরে সওয়ার হয়ে সাধারণ মুসলমানের সব টাকা পয়সা লুটপাট করে খেয়ে আঙুল ফুলে কলা গাছ হয়ে যায়। কথা বলেন ঠিক কি ঠিক না? আজ যদি ইসলামী রাষ্ট্র হতো, আজ এখানকার চেয়ারম্যান সাহেব একটা গম চুরি করতেও ভয় পাইত। কারণ যদি এখান থেকে গম চুরি করি, চাল চুরি করি, যেগুলো গরিবের রিলিফ, গরিবের জন্য আসে, সরকারের পক্ষ থেকে বরাদ্দ হয়, বাজেট হয়, সরকারের পক্ষ থেকে যে বাজেটটা হয় সেটাও পর্যন্ত গরিবের মাল কি পরিমাণ চুরি করে। আজ এই চুরির অপরাধে সাতক্ষীরা সদরে বিশাল আয়োজন করে যদি একজন প্রতিনিধিকে এভাবে কোরআনের আইন বাস্তবায়ন করা যেত, তার হাত কেটে দেওয়া যেত। এই শুধু সাতক্ষীরা না, পুরা বাংলাদেশের মধ্যে যখন এই সংবাদ ছড়িয়ে পড়ত, চুরির অপরাধে একজন ব্যক্তিকে, একজন প্রতিনিধিকে গরিবের রিলিফের মাল ভক্ষণ করার অপরাধে, চুরি করার অপরাধে তার হাত কাটা গিয়েছে। কথা বলেন, কথা বলেন, অন্য কোথাও কি কেউ সাহস পেত চুরি করার? কখনো পেত না। এই দুঃসাহস কেউ দেখাতে পারত না। কিন্তু আমরা পোড়া কপাল মুসলমান, কোরআনের আইন আর শাসন এখনো পর্যন্ত বাংলার জমিনে বাস্তবায়ন করতে পারি নাই। আমি সাতক্ষীরার যুব সমাজকে বলতে চাই, এখন থেকে সব তন্ত্রমন্ত্র বাদ দেন, কোরআনি তন্ত্র, কোরআনি বিধান বাস্তবায়ন করার জন্য নিজের জীবনকে উৎসর্গ করে দেন, নিজের জীবনকে উৎসর্গ করে দেন। বাংলার জনগণ শান্তি দেখতে চায়, বাংলার জনগণ সুখময় এক জীবন চায়, বাংলার জনগণ আর অশান্তি দেখতে চায় না, বাংলার জনগণ আর নির্যাতন অত্যাচার দেখতে চায় না, বাংলার জনগণ ইসলামী শাসন দেখতে চায়।